কিরে বন্ধু, বিয়ে তো করলি, তা কেমন আছিস বল?
ভালো আছি, ভালো আছি, একেবারে বিন্দাস আছি যাকে বলে। তুই আর আমি তো একসঙ্গে বিয়ে করলাম, আমি একেবারে বিন্দাস আছি।
হুম।
শোন তাহলে বলছি, দেখ তুই তো জানিস আমার, তুই ছোটবেলার বন্ধু, তুই জানিস আমার সকালবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস, খুব ভোর ভোর আমি উঠে পড়ি। এত ভোরে কেউ ওঠে না, সেই জন্য আমার বউও ওঠে না আর কি। হ্যাঁ, ওকে আমি ডাকিও না। আমি সকালবেলা ভালো করে ব্রাশ করে তারপর চলে যাই চা খেতে।
अच्छा। ठीक है।
চা খেতে গিয়ে আমাকে স্বাভাবিক একটু নিজেকে করে নিতে হয়, নিজেই নিজের চাটা করে নেবো বলে যাই আর কি।
ठीक है।
কিন্তু চিন্তা হয় যে নিজের জন্য করব, সেখানেই তো আর একটু জল আর একটু চিনি আর একটু চা দিয়ে দিলেই হয়ে যাবে দুজনের।
আচ্ছা।
তখন দুজনের জন্য চাটা করে ফেলি।
ठीक है, समझ गया।
তো দুজনের জন্য চা করে স্বাভাবিক তাকে আমি একটু ডেকে দিই, ও উঠে পড়ে। ও উঠে পড়লে দুজন মিলে চাটা খেয়ে নিই।
समझ गया।
তুই তো ভালো করে জানিস আমি কাজ ছাড়া থাকতে পারি না, কাজের মানুষ আমি, সবসময় আমাকে কাজে ব্যস্ত থাকতে হয়।
হুম হুম।
তারপর কি করি, চা খেয়ে আমি চলে যাই একটু বাগানের কাজে। বাগানের টুকিটাকি কাজ থাকে, ততক্ষণে আমার স্ত্রী তার সকালের কাজগুলো সেরে ফেলে আর কি। তো সেখান থেকে ফিরে এসে ভাবি যে মেয়েটা পরের বাড়ি থেকে এসছে, ওকে কষ্ট দেবো কেন, আমি একটু টিফিন বানিয়েই ফেলি। তখন আমি আমার জন্য টিফিনটা বানাতে যাই, কিন্তু তখন আমার চিন্তা হয় সেই তো উনুন ধরাতে হবে, সেই বানাতে হবে, একই ব্যাপার, আর একটু বাড়িয়ে ফেললেই ওর জন্য হয়ে যাবে, দুজনেরই হয়ে যাবে। আর একটু বাড়িয়ে নিয়ে দুজনের মতো করে করে নিই আর কি, দিয়ে দুজনে খেয়ে নিই।
হুম।
খেয়ে নিয়ে আমি চলে যাই আমার কাজে।
আচ্ছা।
এবারে কাজ থেকে ফিরে আমি আবার ধর সাড়ে এগারোটা বারোটা হয়ে যায়। তো সাড়ে এগারোটা বারোটার সময় ফিরে এসে আমি কি করি, আবার আমি রান্না বসাই। কেন রান্না বসাই প্রশ্ন কর।
তা কেন বসাস?
হুম, কারণ হচ্ছে আমার বউ তখন সারাদিন এই যে আমি ছিলাম না, এই সময়টা প্রচুর কাজ করেছে, প্রচুর কাজ কাজ করে একটু ক্লান্ত হয়ে যায়, তো সেই জন্য আমি ভাবি না ঠিক আছে, ওকে আর কাজ করিয়ে লাভ নেই, আমি রান্নাটা করেই ফেলি। তো নিজের জন্য যখন রান্না করবো স্বাভাবিক ওর জন্য একটু নিয়ে নিই, একটু বাড়িয়ে নিলে আমার জন্য এক মুঠো চাল লাগে, ওর জন্য আর এক মুঠো চাল নিয়ে নিলে হয়ে যাবে। সেই জন্য ওর জন্য এক মুঠো চাল নিয়ে নিই, সবজি একটু বেশি করে কেটে ফেলি, দুজনের মতো করে হয়ে যাবে। দিয়ে রান্নাটা চাপিয়ে দিই। রান্না চাপিয়ে দিয়ে চলে যাই কাপড় কাচতে। ওকে আমি ও করে দিত, ওকে বললে ও করে দেবে, কোনো ব্যাপার না, কিন্তু তুই তো জানিস আমি কাজ পাগল মানুষ, কাজ ছাড়া আমি থাকতে পারি না। তাই আমি চলে যাই কাপড় চোপড়গুলো কাচতে। কাপড় চোপড়গুলো কেচে ভালো করে রোদে দিয়ে তারপর এসে যখন দেখি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, বসিয়ে দিয়ে গেছিলাম, হুম কমপ্লিট হয়ে গেছে, তখন দুজনে মিলে বেড়ে খেতে বসে যাই। খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে আমি একটু রেস্ট নিয়ে আবার চলে যাই আমার কাজে। আমি কাজ পাগল মানুষ, কাজ ছাড়া থাকতে পারি না, চলে যাই। তো ওখান থেকে আবার ফিরি আমি।
তা তুই কি কাজ করিস?
আরে দোকান, আমাদের দোকান আছে তুই জানিস না?
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হুম, তো দোকান থেকে আবার ফিরি ধর সাড়ে আটটা, সাড়ে আটটা বেজে যায় রাত্রি, সাড়ে আটটা নটাও কোনো কোনো দিন হয়ে যায়। তো ফিরে এসে যখন দেখি আমার স্ত্রী তখন সারাদিন কাজ করে করে পরিশ্রান্ত হয়ে একেবারে ক্লান্ত হয়ে যায়, সেই জন্য ও শুয়ে পড়ে, শুয়ে শুয়ে সিরিয়াল দেখে।
No, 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 no.
আমি তখন কি করব কি করব ভাবি, তুই তো জানিস আমি কাজ ছাড়া থাকতে পারি না, কাজ পাগল মানুষ, তাই আমি একটু রান্না বসিয়ে দিই আমার জন্য,
সঙ্গে আর একটু বেশি করে নিয়ে নিস, দিলে ওর জন্য হয়ে যায়, তাই তো?
রাইট রাইট রাইট, ঠিক বলেছিস। তো স্বাভাবিক দুজনের রান্না হয়ে যায়। তো দুজনের রান্না হয়ে যাওয়ার পরে এবারে দুজনে ভাত বেড়ে নিয়ে খেতে বসে যাই। খাওয়ার পরে ওকে আমি কাজ করতে দিই না, সারাদিন পরিশ্রম করেছে তো স্বাভাবিক ব্যাপার। হুম, আর তুই তো জানিস আমি কাজ পাগল মানুষ, কাজ ছাড়া আমি থাকতে পারি না। আমি কি করি, সারাদিনের খাওয়া দাওয়ার যত বাসনপত্র আছে সমস্ত কিছু মেজে ভালো করে গুছিয়ে রাখি, তারপর শুতে চলে যাই। এবারে ঘুমটা আমার ভালো হয়, সারাদিন কাজ পাগল মানুষ তো আমি, কাজ প্রচুর করি, সেই জন্য ঘুমটা ভালো হয়। ব্যাস সেই যে ঘুমিয়ে গেলাম একবারে ভোর। এভাবেই কাটছে সুখে শান্তিতে, কোনো ব্যাপার নেই। তা তোর কেমন কাটছে বল?
ভালো আছি, ভালো আছি, সুখে আছি, তোর মতোই সুখে আছি। কিন্তু আমার একটাই সমস্যা, তোর মতো এত সুন্দর করে না গুছিয়ে বলতে পারি না।
হ্যাঁ আসছি আসছি আসছি।
No, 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 no.
তোমরাই বলো ভাবা যায়?